আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের চারটি বাণিজ্যিক রামবুটানের সাথে পরিচয় করিয়ে দিব, যেগুলো বাংলাদেশে একদমই সফল জাত। শুরুতে আমরা আপনাদের দেখাবো রামবুটান N18 variety. এটা মালয়েশিয়ান একটি খুবই পপুলার ভ্যারাইটি, 12 মাসি রামবুটান, রামবুটান N18। আপনারা আমাদের কাছে অর্ডার করলে ঠিক এরকম কলমের 3-3.5 ফিট সাইজের গাছগুলো, ঝোপালো গাছগুলো আমাদের কাছে পাবেন। এরপরে আরেকটি জনপ্রিয় জাত দেখাচ্ছি, এটা হচ্ছে রামবুটান স্কুল বয়। এটাও মালয়েশিয়ান একটি ভ্যারাইটি। এটার প্রচুর পরিমাণে ফলের বেয়ারিং আসে, অনেক পরিমাণে ফল ধরে একই সাথে। আপনারা স্কুল বয় অর্ডার করলে আমাদের কাছে এরকম 3 ফিট হাইটের কলমের এই স্কুল বয়গুলো আমাদের কাছে পাবেন। এরপরে আমরা আরও দুটো জাত দেখাচ্ছি যেগুলো আরেকটু একটু এক্সপেন্সিভ এবং একটু আনকমন। এরপরে <clears throat> শুরুতে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে KG 10 rambutan. আর পাতাগুলো খুবই চকচকে, একদম ফ্রেশ, সরাসরি একদম ট্যাগ সহই রয়েছে রামবুটান KG 10। Rambutan KG 10 আপনারা এই 4 ফিটের কাছাকাছি এই KG 10 রামবুটানগুলো আমাদের কাছে পাবেন। এরকম সাইজের এখন অর্ডার করলে এরকম সাইজের গাছগুলোই পাবেন, অথবা সামনে আবার ছোট গাছ পাবেন। আর এরপরে আরেকটা জনপ্রিয় জাত দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা 12 মাসি জাত, যেটা হচ্ছে রামবুটান E35 বা হলুদ রামবুটান। ভিউয়ার্স, আপনারা ঠিক মতন যদি খেয়াল করেন তাহলে প্রতিটি গাছে আমাদের এই যে ট্যাগ সহ থাকবে রামবুটান E35। Viewers, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন চারটা জাতের গাছের পাতার সাথে একটা পাতার মিল নেই এবং প্রতিটি জাতের পাতাই আলাদা আলাদা। আপনারা আমাদের কাছ থেকে এই চারটি জাত ছাড়াও আরও 6টি জাতের রামবুটানের গাছ আমাদের কাছে পাবেন। আমাদের নার্সারির ঠিকানা ঢাকা রায়েরবাজার মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান গেটের বাম পাশে। এছাড়াও আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।